Dhaka is the second most populated city in the world.
Dhaka থেকে নামাতে হবে জনসংখ্যার চাপ, নইলে গুনতে হবে বড় মাশুল। জনসংখ্যার দিক থেকে জাপানের টোকিওকে পেছনে ফেলে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহরের তালিকায় উঠে এসেছে বাংলাদেশের রাজধানী ঢাকা। জাতিসংঘের নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, তালিকায় বর্তমানে প্রথম স্থানে রয়েছে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা। আর যে গতিতে জনসংখ্যা বাড়ছে, তাতে 2050 সাল নাগাদ ঢাকাই হবে বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। সুষ্ঠু ব্যবস্থাপনার শহরে জনসংখ্যা কখনোই বোঝা নয়, কিছু ক্ষেত্রে সৌন্দর্যও বটে। কিন্তু ঢাকার জনসংখ্যাকে সৌন্দর্য বলার কোনো সুযোগ নেই, বরং দুর্ভাবনা, বিশেষজ্ঞরা বলছেন একথা। তাদের মতে, জাতিসংঘের সাম্প্রতিক সমীক্ষায় বিশ্বের দ্বিতীয় জনবহুল শহর হিসেবে ঢাকার উঠে আসা শঙ্কা জাগানিয়া। তাই রাজধানীর উপর চাপ কমাতে অবিলম্বে সেবার বিকেন্দ্রীকরণ করার পরামর্শ তাদের। বুড়িগঙ্গার তীরে গড়ে ওঠা আদি জনপদ ঢাকা। এই ঢাকার 400 বছরের ইতিহাস যত এগিয়েছে, মহানগরী ততই বেড়েছে গায়ে গতরে। রুটি রুজির বাস্তবতা আর কেন্দ্রিকতার আকর্ষণে এখানে প্রতিদিনই দেশের নানা প্রান্ত থেকে ছুটে আসতে হয় মানুষকে। ঢাকার জনসংখ্যার গ্রাফ যে ঊর্ধ্বমুখী, এটা জানা খবর। কেউ বলতেন সব মিলিয়ে 2 কোটি, কেউ বা 2.5 কোটি মানুষের শহর এই রাজধানী। কিন্তু জাতিসংঘের ওয়ার্ল্ড আরবানাইজেশন প্রসপেক্টাসের সর্বশেষ প্রতিবেদন বলছে, এই মেগাসিটির জনসংখ্যা পৌঁছেছে 3 কোটি 66 লাখে। এই হিসেবে ঢাকায় প্রতি বর্গ কিলোমিটারে এখন বাস করে 1 লাখের বেশি মানুষ।